রাজধানীর আগরতলার এমবিবি কলেজের রণক্ষেত্র। ত্রিপুরা স্টুডেন্ট ফেডারেশনের কিছু ছাত্র আখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের লাগানো পতাকা এবং দেওয়ালে পোস্টার খুলে ফেলে দেয় বলে অভিযোগ AVBP ছাত্র সংগঠনের পক্ষে। উভয় পক্ষের মধ্যে বাক যুদ্ধ চলে। একসময় পরিস্থিতি উত্তাল হয় কলেজ চত্বর। পুলিশের নিয়ন্ত্রণে পরিবেশ শান্ত হয়। সাংবাদিকদের মুখোমুখি হয়ে ছাত্র সংগঠন AVBP যা বিস্তারিত যা ভাবে জানান।
ঘটনা আমাদের এমবিবি কলেজের ভিতরে আমরা AVBP ইউনিট রয়েছে, তো বহিরাগত কিছু সংগঠন এসে আমাদের AVBP ইউনিটের এবিভিপির যত ফ্লেক্স ছিল ফ্ল্যাগ ছিল সব ছিঁড়ে ফেলে দিয়েছে। ফেলে ওরা ওরা সংগঠনের দেখলে আমরা না করিনি যে তোমরা লাগাও না, তোমরা আমাদের সংগঠনের ফ্লেক্স কেন ছিঁড়েছো, তোমরা কেন আমাদেরকে না বলে বা ইয়ে করে তোমরা ফ্ল্যাগ লাগিয়েছো, তোমাদের সংগঠনের রাইট আছে, ঠিক আছে, তাহলে আমাদের যে এবিভিপির ফ্লেক্স বা যা পোস্টার ছিল তোমরা আমাদের পোস্টারগুলি কেন ছিঁড়েছো? প্লাস আমাদের কিছু ফ্ল্যাগ ছিল কলেজের ভিতরে লাগানো, ওরা এই ফ্ল্যাগগুলি ছিঁড়েছে, ছিঁড়ে ফেলে দিয়েছে।
এখন আমরা কি চাইতেছেন আপনারা?
এখন আমরা এটা তাই ওদের কাছ থেকে এটার জন্য আমরা চাচ্ছি ওরা আমাদের কাছে ক্ষমা চাক, কারণ আমাদের সংগঠনের অপমান করেছে তারা। ফ্লেক্স পোস্টার ছেঁড়া মানে কি একটা সংগঠনের নাম ছিঁড়ে ফেলে দিয়েছে, এটা অপমান করেছে ওদের। যাতে সুষ্ঠু বিচার হোক।
পারলে তো আমরা অপমান করতে পারতাম, কিন্তু আমরা তো অপমান করছি না। আমরা তো আমরা জায়গাতে ঠিক রাখছি, হ্যাঁ সম্মান দিচ্ছি, কিন্তু তারা তো আমরা ABVP লেখাটার উপরে তারা ওই লেখাটা লিখে দেখেছে জয়েন জয়েন আইএসএফটা।
Bureau report, AN two Bangla.